মক্কা নগরী থেকে প্রায় ৫ কিলোমিটার দূরে পাহাড় ঘেরা বিস্তীর্ণ উপত্যকা এক অনন্য দৃশ্য দেখা যায়, তাঁবুর নগরী মিনা। প্রতি বছর হজের সময় লক্ষ লক্ষ হাজি এখানে অবস্থান করেন। দূর থেকে তাকালেই দেখা যায় সারিবদ্ধ তাঁবুর অসীম সমুদ্র, যেন শান্তির এক শহর। প্রাচীনকাল থেকেই মিনা হজের অন্যতম গুরুত্বপূর্ণ স্থান। এখানেই হাজিরা কাটান তাশরিক এর দিনগুলো, করেন কোরবানি আর শয়তানকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ, যা হজের স্মরণীয় আমলগুলোর একটি। রাতের মিনা যেন আরেক রূপকথা। সাদা তাঁবুর মাঝে আলো ঝলমলে দৃশ্য, দূর পাহাড়ের ছায়া আর আকাশ জুড়ে তারার মেলা। এখানে প্রতিটি তাঁবু হাজিদের জন্য নিরাপদ, শীতাতপ নিয়ন্ত্রিত, আধুনিক সুবিধা সম্পন্ন। এর ভেতর থাকে তাওহিদের মহা ভালোবাসা, বিশ্ব মুসলিমের ভ্রাতৃত্বের অটুট বন্ধন। মিনা এক শহর যা বছরে একবার জেগে ওঠে আল্লাহর পথে আগত লাখো হৃদয়ের দোয়া ও তাকওয়ার আলোয়। মিনার প্রান্তর থেকে মির্জা ইমতিয়াজ।